সালামু আলাইকুম। হেল্পলাইন ট্রাভেলস অ্যান্ড কনসালটেন্সির পক্ষ থেকে অনেক মাস পরে ভিডিও করতে বসলাম। জাপানের ভিসা হলো আমাদের হাশেম সাহেবের। আমরা আপনার ওনার কাছ থেকে হচ্ছে ডিটেলসটা হচ্ছে জানবো যে ওনার ইনকাম ট্যাক্স কত ছিল, ওনার ব্যাংকে কত ছিল, ওনার ট্রাভেল হিস্ট্রি কী ছিল, এগুলো হচ্ছে আমরা সব জানবো। তার আগে আমরা প্রথমেই জেনে নিই ওনার পরিচয়টা। আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার এলাকা কোথায় থাকেন, কি করেন?
জি জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবুল হাশেম। তো আমি এইখানে আমার পরিচয়টা দেওয়ার আগে আমি HTC র পরিচয়টা আমি একটু আগে দিই, যদিও এটা ইমন ভাই দিবে, উনি এটার ফাউন্ডার। এটা একেবারে জন্মলগ্ন থেকে HTC র এই HTC র সাথে আমি সম্পৃক্ত এবং আমার জানাশোনা। আমি তখন ওই ছোট ছোট কিছু কান্ট্রিতে আমি ওনার মাধ্যমে, ওনার পরামর্শে আমি ট্রাভেল করছি। তো যাই হোক, এনিওয়েজ বিস্তারিত আপনারা জানবেন। তো আমি আজকেই আমি জাপানের ভিসা নিয়ে আসলাম। তো এখন আমার নাম হইলো মোহাম্মদ আবুল হাশেম, আমার হোম ডিস্ট্রিক্ট হইলো সুনামগঞ্জ, আমি ঢাকাতে থাকি এবং আমি একটা ব্যবসা করি। ধন্যবাদ।
ওকে, আমরা ওনার কাছ থেকে জানলাম হচ্ছে উনি হচ্ছে সিলেটি, মানে লন্ডনী, লন্ডনী উনি। ওনার সাথে আমার পরিচয় সেই অনেক আগের থেকে, মনে হয় সতেরো বা আঠারো সালের দিকে।
জি জি
সো সেই অনেক আগের থেকে হচ্ছে ওনার সাথে পরিচয়। সো ওনার জাপান ভিসা হলো, এর আগে বলে রাখি, উনি আরও মনে হয় বছর খানেক আগে একবার এসেছিলেন।
জি
ও বললো যে আমি এখন জাপান করি। আমি বললাম যে না, এখন আপনি জাপান কইরেন না।
জি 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 আপনি নিষেধ করছেন।
আমি হচ্ছে ওনাকে হচ্ছে নিষেধ করলাম যে এখন আপনি জাপান কইরেন না, আবার পরিস্থিতি কখনো ভালো হলে তখন কইরেন।
জি
তো পরে আবার মনে হয় আপনি কল দিয়েছিলেন, কল দিয়েছিল যে এখন কি অবস্থা, আমি বললাম এখন দাঁড়ান।
রাইট। জি, কল দিয়ে জানছি। রাইট।
এবং অবশেষে হচ্ছে উনি আপনার আজকে উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ আজকে হচ্ছে ভিসা পেল এবং ইন্টারভিউ দেওয়ার পরও, সরি তিরিশ নভেম্বর October, so ওনার আপনার ইন্টারভিউ দেওয়ার পরও কনফিউশন ছিল যে আমি ইন্টারভিউ সঠিকভাবে দিতে পেরেছি কিনা।
না, আজকে আজকে তিরিশে নভেম্বর, তিরিশে October October
আমি বললাম টেনশন করেন না। আর এটা উনি যখন ফাইল জমা দিতে যায় তখনই বলছে আপনি ভিসা নিয়ে আসবেন।
ভিসা নিয়ে আসবেন, রাইট। কনফিডেন্টলি এটা বলছিলেন আপনি।
হ্যাঁ, এবং হচ্ছে আল্লাহর অশেষ রহমতে উনি হচ্ছে ভিসা নিয়ে আসলো। তো আমরা আপনার প্রথমেই হচ্ছে জানবো যে আপনার হচ্ছে ইনকাম ট্যাক্সটা হচ্ছে কত ছিল।
আমার ইনকাম ট্যাক্স তো লাস্ট থ্রি ইয়ার্সের লাগে, যেটা আপনি অ্যাডভাইস করছেন।
হ্যাঁ,
ইনকাম ট্যাক্স আমার এই লাস্টে ছিল আমার চোদ্দো হাজার, চোদ্দো হাজার ডলার।
লাস্টে ছিল চোদ্দ হাজার। এর আগের বছর
এর আগের বছর ছিল সাড়ে এগারো হাজার, এর আগের ছিল সাড়ে দশ।
এর আগের বছর সাড়ে দশ হাজার। ওকে, এটা ছিল হচ্ছে ওনার আপনার ইনকাম ট্যাক্স।
থ্রি ইয়ার্স।
সো এই ইনকাম ট্যাক্সের পরে আমরা হচ্ছে যে জিনিসটা হলো ওনার জানবো যে আপনার ট্রাভেল হিস্ট্রি, কয়টা দেশ ট্রাভেল ছিল?
জি, আমার ট্রাভেল ছিল তেরোটা কান্ট্রি জাপান ছাড়া।
ওকে। হুম।
তো আমি এখানে বলে রাখি, আপনার মাধ্যমে কিন্তু, আপনার খেয়াল আছে কি না, আপনার মাধ্যমে দুই হাজার বিশ সালে কিন্তু আমি জাপানের ভিসা নিছিলাম।
হ্যাঁ।
এটা হইলো কোভিড যখন শুরু হয়ে গেছে, তো লাস্টলি তখনও আপনি বলছিলেন যে হ্যাঁ আপনি জমা দেন, আপনার সম্ভাবনা আছে।
হুম। হুম।
তো আপনি কিন্তু আমাকে বলাতে আমি কিন্তু জমা দিছিলাম এবং দুই হাজার বিশ সালের এই বিশেই মার্চে আমি ভিসা রিসিভ করি।
আচ্ছা, মানে আপনি ভিসা পাওয়ার পাঁচ দিন পরেই পরেই সব লক হয়ে গেছে বাংলাদেশ।
কোভিডে পাঁচ দিন পরেই সব লক হয়ে গেছে, বাংলাদেশের লকডাউন হয়ে গেছে, ছাব্বিশে মার্চ থেকে লকডাউন হয়ে গেছে।
বাংলাদেশে তো মানে ছাব্বিশে মার্চ থেকে হয়েছে।
তো এই পাঁচ দিনের ভিতরে আমি আর যাইতে পারি নাই। আর আমরা ধারণাও ছিল না যে এটা লং টাইম একটা জার্নি হবে এই কোভিডের, তো That's why তখন যাইতে পারি নাই।
আচ্ছা। ওকে।
তো যাই হোক, মাঝখানে আর তো ট্রাভেল করি নাই।
ওকে।
এরপরে লাস্টলি আমি এই যে জাপানে এখন ভিসা নেওয়ার আগে আমি
মানে করোনার পরে ওই ভিসা পাওয়ার পর থেকে আর কোনো ট্রাভেল আপনি করেন?
আর ট্রাভেল নাই, ট্রাভেল করছি লাস্টলি এই যে গত জানুয়ারিতে আমি তিনটা দেশ ঘুরে আসছি।
এই জানুয়ারিতে কোন তিনটা গিয়েছিলেন?
এটা হলো থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই তিনটা দেশ।
ওকে, এই তিনটা ছাড়া আপনার আর কোন দশটা দেশ ট্রাভেল ছিল?
এই এই তিনটা ছাড়া আমার আছে যদি বলি ইন্ডিয়া, নেপাল, তারপরে আপনার এই মালয়েশিয়া, ও দশটা তো বলতে হবে এই তিনটা ছাড়া।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়া, নেপাল, কোরিয়া, তারপরে চায়না।
হ্যাঁ হ্যাঁ। এর মধ্যে কোরিয়াতে আপনি কিন্তু অনেক দিন ছিলেন।
হ্যাঁ, কোরিয়াতে প্রায় আড়াই মাস ছিলাম আমি, তিন মাসের এন্ট্রি ভিসা, আড়াই মাস ছিলাম।
আড়াই মাস ছিলাম। সো হ্যাঁ।
কোরিয়ার ভিসাও কিন্তু আপনি করে দিছিলেন আমাকে।
আচ্ছা, ওকে। সো জেনারেলি একটা দেশে এতদিন থাকলে কিন্তু অন্য দেশের ভিসা পেতে সমস্যা হয়, কঠিন।
কঠিন হয়ে যায়, সমস্যা হয়ে যায়।
আপনি মানে এরপরে কি কোরিয়াতে আর অ্যাপ্লাই করেছিলেন?
না, অ্যাপ্লাই করি না, অ্যাপ্লাই করি না।
কোরিয়াতে আর অ্যাপ্লাই করি না। আমার কাছে বলছিল, কিন্তু আমি বলছিলাম এতদিন থাকার কারণে মনে হয় এটা হচ্ছে দিবে না।
আপনি নিষেধ করছেন, আপনি নিষেধ করছেন দিবেন, এই জন্য আমি আর দাঁড়াই নাই, কনফিউজ ছিল।
হ্যাঁ, ওকে। সো কোরিয়া ছিল ছয়টা হলো, আর কোনগুলা? ইন্ডিয়া, নেপাল, থাইল্যান্ড, হ্যাঁ, চায়না,
আর আছে চায়না আছে, চায়না আছে, তারপরে সিঙ্গাপুর তো বলছি, কম্বোডিয়া আছে, লাওস আছে,
হ্যাঁ, কম্বোডিয়া আছে, লাওস আছে, নয়টা হলো।
নয়টা হয়েছে না?
বেশি দেশ ট্রাভেল করলে অনেকগুলো মনে থাকে না।
হ্যাঁ, মনে থাকে না, ইয়ে হয়ে যায় আর কি। তো ও তাইওয়ান আছে,
নয়টা। তাইওয়ান আছে, তাইওয়ান একটা বড় দেশ, দশটা।
এই দশটা। আর তিনটা তো এই যে মালয়েশিয়া, সিঙ্গাপুর,
না, এটা ছয় দশটা হলো। তাহলে এটা কি দুইবার করেছেন নাকি?
এটা সহ দশটা হয়েছে। এই না দুই,
Thailand, Malaysia, Singapore, India, Nepal, Korea, China, তারপরে হচ্ছে Taiwan, Laos, Cambodia.
জি জি, Laos, Cambodia, থাইল্যান্ড তো আছেই অনেক অনেক।
Thailand আছে না? থাইল্যান্ড আছে এগারোটা।
হ্যাঁ, এগারো এগারোটা।
থাইল্যান্ড আছে এগারোটা।
কোরিয়া না, দুবাই তো, ইন্ডিয়া, নেপাল তো আছে, নেপাল, ভুটান না, ভুটান না, না এটা হলো আপনার ওই যে ইয়ে ফিলিপাইন, ফিলিপাইন আছে বারোটা।
সৌদি, দুবাই আছে কিছু? ইন্ডিয়া, নেপাল, সরি না, ইন্ডিয়া নেপাল তো বলছেন, ভুটান, সৌদি, ফিলিপাইন, ভিয়েতনাম আছে, ফিলিপাইন বারোটা। যা হোক, আমরা অনেক কষ্ট করে তেরোটার মধ্যে বারোটা মিলাতে পেরেছি, আরেকটা হয়তো বা পরে মনে পড়বে।
আর হ্যাঁ, আর কোরিয়া, কোরিয়া ধরছেন।
কোরিয়া ধরছি।
আচ্ছা যাই হোক, ধরেন বারোটা। এই মুহূর্তে আর আরেকটা কান্ট্রি খেয়াল হইতেছে না,
হ্যাঁ হ্যাঁ, আরেকটা, কারণ বেশি কান্ট্রি ট্রাভেল করলে এই সমস্যা, দুই একটা আপনাদের ছুটে যায়।
ছুটে যায়, মনে থাকে না।
আচ্ছা, ওকে।
আপনার ব্যাংক ব্যালেন্স কত ছিল?
ব্যাংকে আমার এই যেটা সেভিংস এটাতে ছিল আঠারো লাখ, আর হইলো কারেন্ট যেটা কোম্পানির এটা ছিল দশ লাখ, দশ লাখ প্লাস।
হুম কারেন্টে ছিল হচ্ছে আপনার দশ লাখ প্লাস।
প্লাস
ওকে, কারেন্টের ট্রানজ্যাকশন কেমন ছিল ছয় মাসে?
ছয় মাসে এক থেকে দেড় কোটি।
এক থেকে দেড় কোটি। এফডিআর ডিপিএস ছিল কোনো?
না না, এফডিআর ডিপিএস ছিল না আমার।
আচ্ছা, ওকে। আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন বললাম আমরা, আপনার ট্রাভেল হিস্ট্রি আমরা বললাম।
জি।
আপনার আপনার ট্রাভেল শুরু করেছেন কত সালে?
ট্রাভেল শুরু করছি আসলে অনেক আগে, সেটা হইলো দুই হাজার সাত থেকে।
সাত। আমি শুরু করেছিলাম চারে, উনি হচ্ছে সাতে।
চার সাত থেকে।
ওকে, দুই হাজার সাত থেকে হচ্ছে আপনি ট্রাভেল করেন। সো আপনার আমরা ট্রাভেল হিস্ট্রিটাও জানলাম, আপনার হলো আমরা আপনার ইনকাম ট্যাক্স রিটার্নটাও জানলাম।
জি
এটার জন্য তো কোনো অ্যাসেট ভ্যালুয়েশন দিতে হয়নি এটার জন্য অ্যাসেট।
জি। না, অ্যাসেট ভ্যালুয়েশন দিতে হয় নাই।
তো আপনি কি কি ডকুমেন্ট জমা দিয়েছিলেন ওখানে?
না, কি কি ডকুমেন্টস বলতে আপনি এখান থেকে আমার, আমি যখন আপনার টেবিল এখান থেকে যাই তখন আপনি ওই যে আমাকে আপনার অফিসের ওইখান থেকে জামিলে আমারে সাজায় দিছিল রিটার্ন সহ, যে রিটার্নের কপি সহ তিন বছরের।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার এখানে ফাইল যখন আমি ফাইনালি চেক করতে আসলাম, আমাকে যখন ট্রেন আপ দিয়ে দিলেন আপনি, তো ট্রেন আপটা একটা টুইস্ট আসলে দর্শক, এখানে ট্রেন আপটা আমি বলতে চাচ্ছি না এখন।
হ্যাঁ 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 হ্যাঁ
ট্রেন আপটা উনি ঠিক যেইভাবে আমাকে ট্রেন আপ করে দিছে এবং একটা আমার ওই ট্রাভেল একটা হিস্টোরি আছে, ট্রাভেল হিস্টোরিটা যেভাবে করে দিছে, যেভাবে ট্রেন আপ দিছে, ঠিক এক্স্যাক্টলি কিন্তু উনিশ বিশ আমারে কিন্তু ইন্টারভিউটা ঠিক সেইভাবেই আমাকে বলছে।
হুম হুম
তা আমি ইন্টারভিউটা এখন বলতে চাচ্ছি না, ইন্টারভিউটা আপনাদের জন্য রয়ে গেল।
হুম
আপনারা HTC আসলে নিশ্চয়ই ইন্টারভিউটা কিভাবে ট্রেন আপ করে দিত এটা ইমন ভাই দিবে, এটা অবশ্যই।
আচ্ছা।
তো এখন আমার ওইখানে আপনি যেখানে এখানে আমারে তখন বলছিলেন যে না রিটার্নগুলা দিয়েন না, তা আমি কিন্তু রিটার্নগুলো আমি অবাক হয়ে গেলাম যে এতদিন জানতাম জাপান মানে হইলো রিটার্ন মাস্ট, এটা আমি জেনে আসছি, এর আগের বারও আমি দিছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনি আমার বলতেছেন, আমার কাছে এটা কনফিউজ লাগলো। আমি বাসায় যাইয়া বলতে চিন্তা করতেছি ইমন ভাই বলছে বলছে আমি কি ঢুকাই দিব কিনা যে রিটার্নের কপিগুলা, এত যত্ন করে রিটার্নগুলা করলাম, হ্যাঁ এত ইয়ে করে, এবং সার্টিফাইড কপি নিয়ে আসছি রিটার্নের, হ্যাঁ যে সার্টিফাইড কপি দেন এগুলো এমবিসিতে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি ঠিক ওইটা বাদ দিয়ে আপনি আমারে পেপারস দিলেন কি, আমারে পেপারস কিছুই না, আমারে ওই প্রাপ্তি স্বীকার যে স্লিপ, আপনার ট্যাক্সের অ্যাকনলেজমেন্ট যে রিসিপ্ট ওইটা দিলেন, আর ট্যাক্স সার্টিফিকেট তিন বছরের, আর হইলো আমার টিন, যেটা টিন তো একটাই থাকে, ওই টিনের কপি, আর কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট, আর আমার কোম্পানির ট্রেড লাইসেন্স, আর আর কিছুই না কিন্তু।
অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট, অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট। হ্যাঁ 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 হুম কোম্পানি ট্রেড লাইসেন্স। হ্যাঁ
তো মূলত এখানে প্যাডও লাগে না, অ্যাপ্লিকেশনও লাগে না, ভিজিটিং কার্ডও লাগে না।
না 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 না।
এবং আমি যখন জমা দিতে গেলাম, ওই যে আপনার যে রিটার্ন আপনার আমারে নিষেধ করলেন যে এটা দিয়েন না, আমি যখন জমা দিতে গেলাম, ইন্টারভিউতে ফেস করলাম, তখন তো সামনাসামনি আরও যাদের ইন্টারভিউ নেয় দেখা যায়, বোঝা যায়, ওদের অনেকেরই দেখলাম যে কাগজ এটা শর্ট ওইটা বের করে দিচ্ছে, রিটার্ন বের করে দিচ্ছে, এগুলা তখন অনেক সময় ইন্টারভিউ যে নেয় ওরা বিরক্ত হয়, হ্যাঁ, যে এটা শর্ট কেন বা এটা বেশি দিচ্ছেন কেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বিরক্ত হয়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি দেওয়ার পরে আমি দেখলাম আমি যা রিটার্ন কিচ্ছু লাগে নাই, কিচ্ছু বলে না, আমি জাস্ট খালি ইন্টারভিউটা দিছি, that's it.
যে আর বাড়তি কিছু লাগে নাই। এবং অনেক সময় কই কি ওরা এরকম ফেলে দেয় যে না আপনার এটা নিব না, ঠিক করে আসেন, আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন।
হ্যাঁ, বিরক্ত হয়ে যায়। তো আমার পেপারসের উপর হাত দিতে পারে নাই।
আচ্ছা।
তো যদি রিটার্ন দিতাম তাইলে পেপারসের উপর হাত দিত যে রিটার্ন কেন দিছে, রিটার্নের তো অনেক মোটা কাগজ না তিন বছরের, এগুলো হয়তো বিরক্ত হইতো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো এগুলো আমারে মানে আমার কিছু হাত দেওয়া লাগে নাই।
ওকে।
ইভেন মজার বিষয় হলো আমাকে ইন্টারভিউটা ঠিক এখানে যা আমার ট্রেন আপ দিয়ে দিচ্ছেন আপনি, ঠিক এক্স্যাক্টলি কিন্তু ওইভাবেই আমাকে ইন্টারভিউগুলো জিজ্ঞাসা প্রশ্ন করছে।
আচ্ছা, ওকে। আপনাকে কি কি প্রশ্ন করেছিল?
প্রথমেই আমারে প্রশ্ন করলো যে এই আপনার কি বলে আপনি কোথায় যাবেন জাপানের, এটা হলো প্রথম প্রশ্ন।
ওকে। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন।
তো সেকেন্ড প্রশ্ন হইলো যখন কোথায় যাবেন বললাম, ওই জায়গার নাম বললাম, আমি জায়গার নামটা উল্লেখ করি না, আমি জায়গা এটা থেকে যাও, এটা দর্শকরা ইমন ভাইয়ের কাছে আসলে জানবে।
হুম, হুম। হ্যাঁ। ওকে, ওকে, ওকে।
তো আমার জায়গার নাম বললাম, বলার পরে তখন উনি বললো যে এটা এটা এইখানে তো বাচ্চারা যায়।
হ্যাঁ।
তখন আমি বললাম যে না ঠিক আছে বাচ্চারা যায়, বাট এটা আমার একটা পছন্দ, তো যার কারণে আমার ইচ্ছা হয়েছে এখানে যাওয়ার জন্য, আমার ভালো লাগে বাচ্চাদের জায়গাগুলো আমার ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা। ও হ্যাঁ। আচ্ছা।
এরপরে নেক্সট প্রশ্নতে গেল, বললো যে আপনার এই যে ট্যুর প্ল্যানিংটা আপনি বলেন। তখন ট্যুর প্ল্যানিংটা আমি বললাম, ট্যুর প্ল্যানিং বলার পরে মাঝখানে আবার জিজ্ঞাসা করলো ট্যুর প্ল্যানিংয়ের মধ্যে কোন কোন জায়গাগুলা, তো জায়গাগুলোর নাম উল্লেখ করলাম, আপনি যেগুলা বলছেন ঠিক এগুলা।
ওকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন এগুলার মধ্যে প্রশ্ন করছে যে ওই জায়গাটা কি, মানে স্পেসিফিকলি জানতে চাইছে আমার কাছে ওই জায়গাটা কি, বা ওই আমি যে প্ল্যানিংটা বললাম এই জায়গাটা কি।
হ্যাঁ। হ্যাঁ, যে ওই জায়গাটা হচ্ছে কি? আচ্ছা। হ্যাঁ।
তো আমি জায়গা নামগুলা বলতেছি না আর কি, আমি হাইড রাখতেছি।
আচ্ছা, ওকে। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
এরপর আমাকে জিজ্ঞাসা করলো যে লাস্টলে, তো আমাকে আবার এটাও বললো যে ভালোই তো মুখস্থ করে আসছেন। তো আমি যখন এটা যখন আমি বললাম, আমারে বলতেছে
<laughs> যে ভালোই পারছেন যেহেতু বললো, ভালোই তো মুখস্থ করে আসছেন।
তো ভালোই তো মুখস্থ, আমি তো ভয় পাইয়া গেলাম যে এটা কি হইলো তাইলে। তখন আমি এটা রিকাভারি করার জন্য আমি বললাম যে ম্যাডাম দেখেন আমার তো দুই হাজার বিশ সালে আপনারা ভিসা দিয়েছিলেন, তখন আমার এই এই জাপানের ব্যাপারে এই জায়গাগুলোর ব্যাপারে তখন থেকে আমি অবগত, এই জন্য আমার একটু বেশি জানা, এই জন্য that's why আমি এই জন্য বলতে পারছি আর কি এইভাবে।
<laughs> ও ওকে।
হ্যাঁ, তো লাস্টে পরে এটার পরে জিজ্ঞেস করলো আপনি থাকেন কোথায়, বর্তমান বাসা কোথায়, আমি বললাম।
হ্যাঁ। হুম।
পরে বললো যে আপনার দেশের বাড়ি কোথায়, আমি বললাম দেশের বাড়ি
হ্যাঁ। যে লন্ডন।
না ওই তো যাই হোক সুনামগঞ্জ বললাম।
সিলেটে। হ্যাঁ।
পরে আবার যে লাস্টে আমার যেটা জিজ্ঞাসা করলো যে আপনার এই ব্যবসার প্রতিষ্ঠানের অ্যাড্রেস কোথায়, তখন আমি বললাম আমার ব্যবসা প্রতিষ্ঠান অমুক জায়গায় ঢাকাতে, যেখানে এটার নাম বললাম এটাই।
আচ্ছা। ওকে। হ্যাঁ।
তো এই পরে আমাকে বললো যে
সো আমি আপনাকে যতটুকু চিনি, আপনি কিন্তু অনেক এক্সপার্ট, অনেক কিছু বুঝেন এবং অনেক দিন ট্রাভেল এজেন্সিতেও আপনি ছিলেন এবং আমার মনে আছে একসময় আপনার ফাইলও আমি প্রসেস করেছি, মানে আপনি আমার কাছে কাস্টমারকে দিয়েছেন, আমি রাত বসে বসে ফাইল করেছি এবং আপনি, আমি যতটুকু দেখছি আপনি নিজেও ফাইল প্রসেস করতে পারেন এবং আপনার কাছে আমার আগের কপিও ছিল।
জি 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 রাইট। এইখানে আমি একটা জিনিস
সো এরপরে আপনি আমার কাছে তো গতবার সার্ভিস চার্জ দিয়েছিলেন যেটা তখন ছিল পাঁচ হাজার, সো এবার চব্বিশ হাজার উনিশ হাজার নশো নিরানব্বই, আপনি আরো পনেরো হাজার দিলেন।
পাঁচ হাজার,
সো আপনার কাছে আমার সব আছে।
আর এইখানে আমি এটা ভালো একটা প্রশ্ন, ভালো একটা প্রশ্ন করছেন আপনি।
সো এরপরেও আপনি আবার আমার কাছে কেন?
এটা আপনার প্রশ্ন না করলেও আমি দর্শকরার জন্য আমি বলতাম, এটা একটা ভালো একটা প্রশ্ন করছেন।
আচ্ছা, কারণ আপনি নিজে ট্রাভেল এজেন্ট, আপনি হচ্ছে নিজের কাছে আমার আগের করা ফাইল আছে, সব কিছু আছে।
এটা হইলো রাইট রাইট রাইট। এখন আমি একটা উদাহরণ দিই, এখানে ছোট্ট একটা উদাহরণ দিই।
হ্যাঁ হ্যাঁ
তো আমি যেহেতু আমি সিলেটের মানুষ, তো আমি ছোটোকালে তো সিলেটে আমি কাটাইছি।
হ্যাঁ আচ্ছা।
তো আমরা আমি দেখা যাইতো যে আমি বেশিরভাগ বাহিরে কাটাইছি।
হ্যাঁ।
তো খাবারের উপরে আমার খুব একটা ইয়ে ছিল।
আচ্ছা।
তো এখন দেখতাম একই জিনিস একেবারে মানে একই জিনিস দুই জায়গায় পাকাচ্ছে, হ্যাঁ, পাশাপাশি দুইটা হোটেল।
হুম। আচ্ছা। হ্যাঁ।
দেখা গেছে দুই হোটেলে খাইছি, এক হোটেলে একই জিনিস, এক হোটেলে টেস্ট লাগতেছে আর এক হোটেলে টেস্ট নাই।
হ্যাঁ হ্যাঁ টেস্ট লাগতেছে না।
তো কারণ কি? এখন দেখেন মানুষের হাতের একটা জুস আছে, রান্নার মধ্যেও কিন্তু একটা জুস আছে, হ্যাঁ, যে যার রান্নাটা মজা হবে সে কিন্তু একেবারে যেভাবেই পাকাক না কেন এটা তার মজা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। যেমন এই জন্য আমি কি করি, অনেক সময় রেস্টুরেন্টে গেলেও আমি খাই না, বাসায় এসে বউয়েরটা খাই, কারণ বউয়েরটা আমার মজা লাগে বেশি।
আরেকজনে অনেক কিছু দিয়া আর আরেকজনে অনেক কিছু দিয়া পাকাইতেছে কিন্তু মজা হচ্ছে না। তো এটা এটা বলার কারণ হইলো যে দেখেন আপনার সত্যিকার অর্থে আপনার হাতের জুসটাই ভালো।
না, মজা হচ্ছে না।
কেন আমি বললাম না না এখানে টাকা খাওয়ার বিষয় না তো এটা, কারণ ওই যে আপনি বলছেন আমি তো একজন ট্রাভেলার, আমি নিজে ট্রাভেল, আমি নিজে নিজে প্রসেস করছি, তো নিজে নিজে প্রসেস করছি
এটা কত টাকা খেয়ে বলতেছেন? হ্যাঁ, এবং দুই হাজার সাত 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 সাল থেকে, এবং আমার মনে হয় ঢাকা শহরে এমন কোনো এজেন্সি নেই আপনি চিনেন না।
না, আমার আমারও চিনে না যে কম আছে। তো এখন আমি আমি তো অবগত, আমি নিজেই প্রসেস কইরা এখানে অ্যাপ্লিকেশন লাগে না কিছু লাগে, আমি নিজে জমা দিতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, এবং
আপনারা কিন্তু বিশ হাজার দেওয়ার দরকার ছিল না আমার।
এবং আমার কপি কিন্তু আপনার কাছে আছে।
আছে, আগের কপিও আছে, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমি যাইতে পারতাম, কিন্তু আমি কেন যাই না, আমি আপনার কাছে আসছি কেন?
হ্যাঁ
যে আমি চিন্তা করছি যে না, ইমন ভাইয়ের হাতের সোয়াটা লাগবে, আমার ওইটা লাগবে এবং ওনার মন্তব্যটা লাগবে। উনি আমার সাজায় দিবে কাগজগুলা দিয়ে আমারে একটা মন্তব্য কইরা দিব।
হ্যাঁ
আর আপনি কিন্তু একটা মন্তব্য কইরা দিছেন আমারে। আমার এই টেবিলে বসা যখন আমি আপনার কাছ থেকে ট্রেন আপ নিলাম, নিয়ে টিয়া আমার পেপার যখন আপনি গুছাইয়া দিলেন, তখন আপনি বলছেন যে যান আপনার ভিসা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই মন্তব্যটা আমার ইন্সপায়ারেশন করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা আমি বলতে পারি ওই সময়টা যখন আমি ইন্টারভিউতে প্রশ্নগুলো বলি, উনি যখন ওনাকে জিজ্ঞেস করি, উনি যখন বলতেছে, তখন হচ্ছে মানে কনফিডেন্সটা আসে যে না, এটা হচ্ছে হবে।
হ্যাঁ,
এবং হলো উনি কিন্তু ব্যস্ততার কারণে আমাদের মানে ফাইলের ডেটের মানে দুই একদিন আগে এসেছিলেন, একদিন আগে, আগের দিন, এবং তখন আমাদের অ্যাপয়েন্টমেন্ট নাই, তারপরে করে দিছি, যেহেতু ওনার যেহেতু অন্য হচ্ছে ওনার শিডিউল আছে।
একদিন একদিন আগে, আগের দিন, আগের দিন আমি করে দিছেন আপনি।
সো ওনার থেকেই শুনলেন, উনি কিন্তু নিজেই ট্রাভেল এজেন্ট, উনি কিন্তু হচ্ছে মানে নিজেই ফাইল প্রসেস করতে পারে, এটা আহামরি কিছু না, এবং যা করবে ওইটা কিন্তু ওনার কাছে আছে, সব কিছু কিন্তু ওনার কাছে আছে এবং ওনার আগে ভিসা পাওয়া আছে এবং তেরোটা দেশও ট্রাভেল আছে, ব্যাংকও খারাপ না।
জি জি। তারপরও আপনার কাছে আসছি আমি, তারপরও আপনার কাছে আসছি।
হ্যাঁ, তারপরে হচ্ছে উনি <laughs> হ্যাঁ
কেন আসছি? ওই যে কনফিডেন্ট, আমার কনফিডেন্ট লেভেলটা বেড়ে যায় একটা কারণ যখন আপনার কাছে আসি, আপনি যখন আমারে কিছু ইন্সপায়ারেশন করে দিলেন, তখন আমার ইন্টারভিউর ওইখানে গিয়া আমার কাছে মানে নিজের কাছে একটা মানে খুব ইয়ে লাগছে, কনফিডেন্সটা ফিরে আসছে যে না আমি ওইখানে ভালোভাবে বলতে পারছি, নিজের প্রেজেন্টেশন করতে পারছি।
হুম, তো তখন কনফিডেন্সটা আসে। হ্যাঁ হ্যাঁ,
এই প্রেজেন্টেশনটা কিন্তু একটা বিরাট ইম্পর্টেন্ট।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওনার মতো মানুষ করে না, যখন রিফিউজ হয় তখন আমার কাছে আসে।
হ্যাঁ।
যেমন আমি এই মাসেই আপনার একটা কানাডার ভিসা করেছি, এই ভদ্রলোকের আপনার নিজের নিজের ফাইল প্রসেস করে নিজের কানাডার ভিসা করছে, আমেরিকার ভিসা করছে, লন্ডন না সেনজেনও যেহেতু যেন আছে, ফ্যামিলির ছয়টা দেশ আছে, এবং উনি ফ্যামিলির জন্য কানাডা অ্যাপ্লাই করছে, কানাডা রিফিউজ হলো, এরপর আমার কাছে আসছে, আমি করলাম, এখন কানাডা হলো।
জি জি
সো বেশিরভাগ মানুষ রিফিউজ হওয়ার পর আমার কাছে আসে, কিন্তু আপনি রিফিউজ হওয়ার আগেই আমার কাছে হচ্ছে আসছেন।
জি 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 জি।
এত অভিজ্ঞতা থাকার পরও বাংলাদেশের প্রায় সকল ট্রাভেল এজেন্সি চেনার পরও, এবং বেশিরভাগ জায়গায় আপনাকেও চিনে,
থাকার পরও আমি আসছি। রাইট রাইট, আমারে চিনে বেশিরভাগ জায়গায়, এটা ঠিক আছে।
এবং স্টাফরা না, মালিকরা,
মালিকরা, মালিকরা, হ্যাঁ, এটা এটা সত্য।
মালিকরা মালিকরাও হচ্ছে ওনাকে চিনে।
তো এটা আমি যেটা বলতে চাইতেছি, দর্শকরা তো আছে বা শুনবে।
হ্যাঁ,
এখন বিষয়টা হইছে যে দেখেন দর্শক, আমি মূলত যেই জায়গাতেই আমরা কাজ করাই না কেন, তো এখন বিষয়টা হইলো দেখা যায় যে অনেকে অনেক রকম এক এক রকম এক্সপার্ট, কিন্তু ইমন ভাই এক্সপার্ট বলতে আমি এটা দেখছি যে ইমন ভাইয়ের হাতের জোশটা অনেক ভালো। কেন জানি আমি দেখছি যে ইমন ভাই যদি বলে যে হ্যাঁ, ইমন ভাইয়ের আরেকটা গুণ আছে, একটা ফাইল আপনি নিয়ে আসবেন বা আমি নিয়ে আসবো, ফাইলটা দেখলো, ইমন ভাই যদি মনে করে যে না এটা আমি প্রসেস করবো না, হবে না, বলে দিবে যে ভাই এটা হবে না।
হবে না।
তো এই যে একটা ভালো একটা সাইড।
যেমন আপনারও মনে হয় ফ্রান্সের ওই সময় মানে দুইটা ফাইল দিয়েছিলাম, আমি বলছি একটা করবো না একটা করবো।
হ্যাঁ, আপনি আমারে তো ইভেন আমার তো জাপানের ভিসা এক বছর আগে আমি বলছিলাম, আপনার কাছ থেকে আমি পরামর্শ নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও মনে পড়ছে যে ফ্রান্সের যেটা প্রসেস করছিলাম আমি বলছি হবে না, আপনি বললো করেন।
না, আমি বলছি করেন, জমা তারা দিতে চাচ্ছে, আমি কিন্তু প্রসেস করব।
হ্যাঁ, আমি বলছিলাম হবে না,
আমরা আপনি কিন্তু নিষেধ করছেন যে ভাই ভিসা কিন্তু হবে না, এবং হয় নাই, এবং ভিসা হয় নাই।
হবে না। হ্যাঁ
আচ্ছা, আরও দেখেন, আমি গত এক বছর আগে আমি জাপানের ভিসা করাইতে চাইতেছিলাম, জমা দিতে চাইছি, তা আপনি বলছেন যে না হাশেম ভাই আপনি এখন দিয়েন না, কারণ পার্সেন্টেজ এখন ভালো না, হ্যাঁ এখন কিন্তু হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না। কারণ তখনই আপনার আগে আমি একজনের করেছিলাম, উনি এরকম ভিসা ছিল, ওনার হচ্ছে হয়নি, এবং আপনার থেকেও আরো স্ট্রং প্রোফাইল।
তারপরও রিফিউজ হয়েছে। এই যে দেখেন আপনার কথাটা কিন্তু আমি আমি মাইনা চলছি, আমি অভিজ্ঞতা আমার থাকা সত্ত্বেও কিন্তু আমি আপনার আপনাকে মাইনা চলছি, ওভারটেক করি নাই, যার কারণে আমি সাকসেস হইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আপনি হচ্ছে ওভারটেক করেন। আর অনেকেই চিন্তা, হ্যাঁ, অনেকে ফেসবুকে কমেন্ট করে যে আমার যদি দেশ ট্রাভেল থাকে, ব্যাংক ব্যালেন্স থাকে, ইনকাম ট্যাক্স থাকে, তাহলে আপনাকে আমি এত সার্ভিস দিব কেন, আপনাকে আমার কি দরকার?
না না, এটা চিন্তা করার এটা চিন্তা করার কোনো মানে প্রশ্নই আসে না। কারণ আমি যদি এটা চিন্তা করি যে আমার অনেকে আপনার পনেরোটা দেশ, অনেকে আমেরিকা আছে, জাপানের ভিসা হয় নাই, হচ্ছে না,
আমার কাস্টমারই আছে, তার লন্ডন সেনজেন দুইটা ঘুরা, লন্ডনে দশ বছরের ভিসা ছিল, জাপান রিফিউজ হয়েছে দুইবার, এবং এখন আবার ওনার ডেট নিয়েছি, উনি এখনো ভয়ে দাঁড়ায়নি, বলে যে আমার কি এখনো হবে।
তারপরে জাপানের ভিসা দুইবার। আচ্ছা, আজ আজ
এখন উনি কানাডা আমেরিকাও ঘুরে আসছে, তাও ভয় পাচ্ছে দুইবার রিফিউজের কারণে।
আচ্ছা আরেকটা আজ আজকের আরো একটা মজার কথা বলি।
হ্যাঁ
আমার গতকালকে তো ডেলিভারি নেওয়ার ডেট ছিল, আপনারা আমি গতকালকে কল দিছি তিনটার পরে, আগে কল দিছিলাম, আপনি ঘুরাইছেন পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আমি কালকে যাই নাই, কারণ আমি মেসেজ পাই নাই, মেসেজ পাই না, আমি জানতাম না যে মেসেজ না পাইলে ডেট অনুযায়ী যাব।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো আপনি বলছেন যে মেসেজটা যদি আপনার ডেট যদি দেওয়া থাকে আপনি ওই ডেট অনুযায়ী যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম আমি তো ফেল করছি টাইম, তাইলে কালকে যাই।
হ্যাঁ
তো আমি কিন্তু গতকালকে আমি নেওয়ার কথা ছিল, তো আমি আজকে তিরিশ তারিখ গেলাম।
আচ্ছা হ্যাঁ
তো সেই সুবাদে আমি যেহেতু গতকালকে ফেল করছি, আমাকে লাস্টে আমার ডেলিভারি, সবার লাস্টে আমারে দিচ্ছে আজকে তিরিশ তারিখের গুলা ডেলিভারি দিয়ে।
সবার লাস্টে আপনাকে দিল। হ্যাঁ আচ্ছা ওকে
তো দেওয়ার পর আমি এখানে সবারগুলা দেখলাম, আমি তো বসে আছি, কে ভিসা পাচ্ছে কে পাচ্ছে না।
হুম হুম হুম
তো কেন কথাটা বললাম যে অনেকেরই দেখলাম যে পাঁচটা ছয়টা কইরা বই এবং আপনার সেনজন গুড়া আছে, হ্যাঁ, সে ভিসা পায় নাই, হতাশ হয়ে বসে রইছে।
হুম হুম আচ্ছা, মানে পাঁচ ছয়টা দেশ হচ্ছে পাসপোর্ট, মানে বোঝাচ্ছে অনেক ট্রাভেল।
অনেক ট্রাভেল আছে, তো এটাই তো স্বাভাবিক, স্বাভাবিক।
হ্যাঁ সব, হ্যাঁ স্বাভাবিক। হ্যাঁ, এবং হচ্ছে সেনজেন ঘুরা, তাও ভিসা দেয়নি।
এবং সেনজেনও ঘুরা আছে, আমি দেখছি।
হ্যাঁ
আমি যখন মন খারাপ তখন আমি জিগাইলাম, পাশে বসছে, আমি বললাম আপনার কতগুলা দেশ ঘোরা?
হ্যাঁ
কয় ভাই আরে সেনজেন ঘুরা, ইয়ো ঘুরা, লন্ডন ঘুরা, ভাই ভিসাটা দিল না। তো এই যে দেখেন এখন কেন এটা হইছে, এখন একটা ইম্পর্টেন্ট কি যে দর্শকদের উদ্দেশ্য বলি যে একটা আমি কোন জায়গা থেকে প্রচেষ্টা করতেছি, আমি খুবই ইম্পর্টেন্ট এটা, এটা একই
হ্যাঁ সেটা হচ্ছে খুবই খুব ইম্পর্টেন্ট। সবার যোগ্যতা আমাদের একই। ওই যে আপনি বলছেন সবাই কিন্তু রান্না করতেছে, কিন্তু একজনে একজনের রান্না হচ্ছে আপনি আঙ্গুল চেটে খাচ্ছেন, আর আরেকজনেরটা হচ্ছে আপনি খাচ্ছেন না।
একই কিন্তু হাতের জুস আলাদা, টেস্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আরেকজনেরটা খাচ্ছে না, সে আরো ফেমাস কিন্তু তারটা মজা লাগতেছে না।
না,
তো এটা একটা ইম্পর্টেন্ট যে আমি কার কাছ থেকে করতেছি, তাইলে আমি করলাম কেন, আমার বিশ হাজার টাকা আপনারা দেওয়ার দরকার কি, তাই না?
হ্যাঁ না, হ্যাঁ
আমার তো এখানে আপনি অ্যাপ্লিকেশনও দেন নাই, কিচ্ছু দেন নাই, কিন্তু আমি কি চাইছি, আমার একটা কনফিডেন্স, আমার একটা ইয়ে ছিল আপনার প্রতি আস্থা, আমার একটা বিশ্বাস।
না না,
ওই ওই যে একটা কথা আছে না যে বিশ্বাস হইলো আসল ধর্ম, বিশ্বাসের উপরে আর ধর্ম নাই,
যে হ্যাঁ বিশ্বাসে মিলায় বস্তু, না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
তর্কে বহুদূর। তো এই জন্যে আমার একটা আস্থা ছিল যে আপনি মনে হয় আমার পেপারসগুলো একটু গুছাইয়া দিলে আমার হয়ে যাবে ইনশাল্লাহ, এবং তাই হইছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আমি আমি ভিসা পাই, আমি তো ভিসা পাওয়ার আগ পর্যন্ত বিশ্বাস করি নাই যে এই হারে মানে রিফিউজ হচ্ছে দেখলাম, হ্যাঁ, যে বড় বড় কান্ট্রি, আমার সেনজেন যাওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার আমি পরে লাস্টে আমি তো বসে রইছি যে না মানে হয় তাইলে আমারও হয় নাই।
আপনারও শেষ।
আমি শেষ লাস্টে যখন রিসিভ করলাম, আমার ভিসা কপিটা দিয়া কইলো যে এখানে রিসিভ করেন।
আচ্ছা, হ্যাঁ, ও ও প্রথম আগে দেয়,
আগে কিন্তু তারা ভিসা কপিটা দেয়, ভিসা ফটোকপিটা কিন্তু দেয় প্রথম আগে ভিসা ফটোকপিটা দেয়।
ও আর রিফিউজ হইলে পাসপোর্টটা দেয়।
না, রিফিউজ হইলে একটা সাদা ইয়ে দিবে, একটা কাগজ দিবে রিসিভের জন্য।
আচ্ছা, ও আচ্ছা, তার মানে আপনি গিয়ে যখন সাদা কাগজ পাচ্ছেন বুঝতে হবে আপনি রিফিউজ।
রিফিউজ ভিসার কপি দিচ্ছে, আগে দিচ্ছে, তার মানে আমার পাসপোর্ট এর কাছে আছে, মানে ভিসা আছে, ভিসা লাগছে আমার।
আর যদি আপনাকে ভিসার কপিটা আগে দেয়, ও আমি তো মনে করছি তা মানে পাসপোর্ট খোলার পর বোঝা যায়, তাহলে আগেই বোঝা যায়।
না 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 না, আগে আমি যখন
ও একটা জিনিস আমরা মিস করেছিলাম, আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন কতদিন পরে?
অ্যাপয়েন্টমেন্ট পাইছি তো প্রায় আপনারা করে দিলেন, জামিলে করে দিল পঁচিশ দিন পরে মনে হয়, বিশ থেকে পঁচিশ দিন।
পঁচিশ দিন পরে। কিন্তু বর্তমানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট জানুয়ারির দশ তারিখের পরে।
ও রে আল্লাহ, এত পরে! তাহলে ভাগ্য ভালো যে আমি।
জানুয়ারি দশ তারিখে আমরা পেয়েছি, কালকে না পরশু, তার মানে এখন হয়তোবা আজকে আরো চলে গেছে।
ওহো,
এবং নতুন আরেকটা জিনিস, আপনার তো কোনো জমা দিতে কোনো ভিসা ফি লাগেনি, কিন্তু তিন তারিখ থেকে আর জাপান এম্বাসিতে জমা হবে না, ভিএফএস এ জমা হবে।
না না না, ভিএফএস এ এটা আমি আজকে শুনে আসছি, right.
এবং গুলশান দুইয়ের ডেল্টা টাওয়ার যেটা, যেখানে আমরা London, Australia, Canada, Sweden V F S যেখানে আছে ওখানে এটা জমা হবে।
London, Canada, right right.
এবং তখন কিন্তু ভিএফএস এর একটা চার্জ লাগবে।
হ্যাঁ, ওই যে ভিএফএস চার্জটা নিবে।
হ্যাঁ, সো ভিএফএস এর চার্জ খুব বেশি হবে না, দুই থেকে তিন হাজার। তিন তারিখ থেকে আমরা এক্সাক্ট বুঝতে পারবো।
হ্যাঁ, বোঝা যাবে।
এবং আরেকটা জিনিস, এখন যেমন জমা দেওয়ার সাথে সাথে আপনার ইন্টারভিউ হয়, তখন ইন্টারভিউ ভিএফএস এ জেনারেলি ইন্টারভিউ নেয় না, কিন্তু সেক্ষেত্রে কি হতে পারে, সেক্ষেত্রে আপনাকে এম্বাসিতে ডাকতে পারে ইন্টারভিউর জন্য, অথবা আপনাকে কল দিয়ে থাইল্যান্ডের মতো কল দিয়ে আপনাকে ইন্টারভিউ নিতে পারে।
হ্যাঁ, রাইট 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 রাইট,
সো এখন ইন্টারভিউর জন্য সবাই প্রস্তুত থাকবেন। যদি ইন্টারভিউ না নেয় তাহলে তো ওকে, প্রয়োজন মনে করলো না, কিন্তু আপনি প্রস্তুত থাকবেন।
ওকে, তারা প্রয়োজন মনে করলে নিবে।
আপনি মনে করবেন ভিএফএস এ জমা দিব, ইন্টারভিউ হবে না, আপনি প্রস্তুত থাকবেন না, তখন কিন্তু আপনি রিফিউজ হয়ে যাবেন।
রাইট Right right.
So আমাদের হাশেম সাহেবকে অসংখ্য ধন্যবাদ, মানে এত সুন্দর করে গুছিয়ে আমাদের সম্পর্কে কথা বলার জন্য। আপনার আপনারা যারা হচ্ছে এই ভিডিওটা দেখছেন, আপনাদের পরিচিত অনেকের হয়তোবা এইরকম তথ্য প্রয়োজন, সেই রকম জাপান ভিজিট করতে চাচ্ছে, এই জন্য ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বা তাকে ইনবক্সে দিয়ে দিবেন, যাতে হচ্ছে সেও এটা দেখে হচ্ছে উপকৃত হয়।
জি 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 জি।
সো আপনি আমার কাছ থেকে, হেল্পলাইন ট্রাভেলস অ্যান্ড কনসালটেন্সির কাছ থেকেই যে করতে হবে ব্যাপারটা তা না, আপনি হচ্ছে যাকে আপনার ভালো লাগে তার কাছ থেকে আপনি করতে পারেন।
না না, তা না।
আপনি যদি মনে করেন যে আপনি নিজে দক্ষ, আপনি নিজে করতে পারেন।
জি,
আমি নিজে আমার ফাইল প্রসেস করে ফ্যামিলি সহ রিফিউজ হয়েছি, ইনভাইটেশন সহ।
রাইট
ও আরেকটা জিনিস, আপনার কি কোনো ইনভাইটেশন ছিল?
রাইট রাইট। না না না, আমার কোনো ইনভাইটেশন নেই।
কোনো ইনভাইটেশন ছিল না।
হোটেল বুকিং করে দিচ্ছেন আপনারা, ওই হোটেল বুকিং এ।
হ্যাঁ, সো আমি আমার সারা জীবনে জাপানের যত ভিসা করেছি, ইনভাইটেশন দিয়ে মনে হয় একটা ভিসা করেছি, খুব বেশি হলে নাকি একটাও করিনি। সো অনেকেই মনে করে জাপান মনে ইনভাইটেশন হলে হয়, আদারওয়াইজ হয় না। ট্যাক্স মনে হয় লাখ লাখ টাকা হলে হয়, আদারওয়াইজ হচ্ছে হয় না।
হুম,
সো ফাইল প্রসেস করতে পারলে আপনার পাঁচ হাজার টাকা ট্যাক্সও হবে। ইভেন এক বছর ইনকাম ট্যাক্স রিটার্ন দিয়ে আমি ভিসা করেছি, অনলি এক বছর পাঁচ হাজার টাকা।
সো আপনার মূল জিনিসটা হচ্ছে file processing.
Right right exactly, এটা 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 অবশ্যই
আপনার যদি পাঁচ থেকে দশ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স থাকে, আপনি এটার জন্য হচ্ছে আপনি ট্রাই করতে পারেন।
অবশ্যই রাইট,
এবং আরেকটা জিনিস, উনি আমাকে এসে বলেছে ফ্যামিলির বিষয়টা বেশি হচ্ছে।
বেশি হচ্ছে, বেশি হচ্ছে।
সো আপনাদের যদি ফ্যামিলি সহ দুইটা দেশও ট্রাভেল থাকে, সেক্ষেত্রে আমি বলবো ফ্যামিলি সহ হচ্ছে আপনারা অ্যাপ্লাই করেন।
রাইট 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 হুম
সো এতক্ষণ আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যেটা আমাদের জাপানের সার্ভিস চার্জ উনিশ হাজার নয়শো নিরানব্বই, ভিসা না হলে অর্ধেক ফেরত, দশ হাজার টাকা হচ্ছে ফেরত। ফ্যামিলির এখন আমাদের যেই সার্ভিস চার্জের ডিসকাউন্ট আছে এটা তিরিশ নভেম্বর পর্যন্ত, সরি কালকে পর্যন্ত, তিরিশ একত্রিশ অক্টোবর পর্যন্ত।
জি জি
এটা হলো এখন আছে দুইজনে বিশ পার্সেন্ট, তিনজনে তিরিশ, চারজনে চল্লিশ।
জি
কিন্তু এটা এক নভেম্বর থেকে আবার চেঞ্জ হবে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখলেই হচ্ছে সেটা জেনে যাবেন।
জি।
এবং আমার সাথে কথা বলতে চাইলে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন শনি, মঙ্গল, বৃহস্পতি। শনি, মঙ্গল, বৃহস্পতি হচ্ছে তিনটার পর থেকে রাত আমরা দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত হচ্ছে এখানে অ্যাপয়েন্টমেন্ট হয়। আপনার কল করবেন zero one eight four one eight nine five double seven two থেকে সেভেন ফাইভ, এটাতে না পেলে সিক্স ফাইভ অথবা হচ্ছে এইট ফোর অথবা zero one eight seven nine eight nine five double seven two. Hashem সাহেবের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।